আসসালামু আলাইকুম, BD Sports Network আপনাকে স্বাগত। আজই হয়েছে বিপিএল ড্রাফটের নিলাম। সেখান থেকে বিপিএলে কারা কোন দলে সুযোগ পেয়েছেন, কত টাকার বিনিময়ে খেলবেন তার বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। রাজধানীর একটি ৫ তারকা হোটেলে চলেছে Bangladesh Premier League players draft. দেশি তারকার পর এখন বিদেশি বিদেশি ক্রিকেটারদের ড্রাফটিং হচ্ছে। আফগান উইকেটকিপার মোহাম্মদ শাহজাদ ও ফজল হক ফারুকিকে নিয়েছে ঢাকা। কুমিল্লায় গিয়েছে শ্রীলঙ্কার স্পিনার কুশল মেন্ডিস ও ওশন থমাস। চট্টগ্রামে চ্যাডউইক ওয়ালটন ও রায়াদ এমরিট রয়েছেন। সিলেটের দল টেনেছে রবি বপারা ও অ্যাঞ্জেলা পেরেরাকে। খুলনা দলে বেরিয়েছে জিম্বাবুয়ের তারকা সিকান্দার রাজা ও সেকুগো প্রসন্নকে। বরিশাল নিয়েছে ওবেদ ম্যাকয় ও আলজারি জোসেফকে। সাথে আছে ক্রিস গেইলের মতো তারকা ক্রিকেটাররা। যাই হোক, এখন পর্যন্ত ড্রাফট শেষে কে কোন দলে সুযোগ পেয়েছেন প্রথমেই বলতে চাই কমলা সুন্দরীর কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে নিয়ে। এই দলে রয়েছেন মুস্তাফিজুর রহমান, লিটন দাস, শহীদুল ইসলাম, ইমরুল কায়েস, তানভীর ইসলাম, কুশল মেন্ডিস এবং ওশন থমাস। That means এগুলো হচ্ছে উল্লেখযোগ্য নাম। এদিকে ঢাকায় রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবাল, রুবেল হোসেন, মাশরাফি বিন মর্তুজা, শুভাগত হোম, মোহাম্মদ শাহজাদ ও ফজল হক ফারুকী। বলা বাহুল্য যে এবারের 2022 বিপিএলের চ্যাম্পিয়নের দাবিদার কিন্তু ঢাকার কুমিল্লাই বটে। কেননা ঢাকার দলে রয়েছে বাংলাদেশের তিন পাণ্ডব। বলা যায় অন্যতম শক্তিশালী দল সাজিয়েছে এবার ঢাকা স্টার্স। এদিকে সিলেট সানরাইজার্স দলটিতে রয়েছে তাসকিন আহমেদ, মোসাদ্দেক হোসেন, মোহাম্মদ মিঠুন, আলামিন হোসেন, নাজমুল ইসলাম, দীনেশ চান্দিমাল, Kesrick Williams, Colin Alexander, Ravi Bopara ও অ্যাঞ্জেলা পেরেরা। এদিকে খুলনা দলটিতে রয়েছে মুশফিকুর রহিম, শেখ মেহেদী হাসান, সৌম্য সরকার, কামরুল ইসলাম, ইয়াসির আলী রাব্বি, থিসারা পেরেরা, নবীনুল হক ও ভানুকা রাজাপাকসে। এদিকে চট্টগ্রামের দলটিতে রয়েছে নাসুম আহমেদ, শরীফুল ইসলাম, আফিফ হোসেন ধ্রুব, শামীম পাটোয়ারি, মুকিদুল ইসলাম, বেনি হাওয়েল ও কেন্না লুইস। বলা চলে যে এই চট্টগ্রাম দলটি অন্যান্য দলের চাইতে কিছুটা দুর্বল, কেননা বিপিএল ড্রাফট থেকে তারা বিশাল মূল্যে নামকরা কোনো ক্রিকেটারকে দলে ভিড়াতে পারেনি। এদিকে সবশেষে বলতে চাই বরিশালের কথা, যেই দলটিতে রয়েছেন সাকিব আল হাসান, নুরুল হাসান, নাজমুল হোসেন, মেহেদী হাসান, ফজলে মাহমুদ, Chris Gayle, Obed McCoy, Alzarri Joseph. এই দলটিও অন্যতম শক্তিশালী একটি দল। এবার বিপিএল 2022-এ আমার মতে প্লে অফে ঢাকা, কুমিল্লা এবং বরিশাল জমিয়ে তুলতে পারে। দেখার বিষয় এখন কি হয়। দর্শক, সবশেষে আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, এবারে বিপিএলে আপনি কোন দলের সাপোর্ট করছেন জানাবেন আমাদের কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।